sandeshkhali ইস্যুতে চড়ছে পারদ। রাজ্যে এলেন জাতীয় তফসিলি কমিশনের চেয়ারম্যান। কাল sandeshkhali যাবেন কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার, কথা বলবেন আক্রান্তদের সঙ্গে, কমিশনের সঙ্গে বৈঠক।
আপনি যাচ্ছেন sandeshkhali?
হ্যাঁ, sandeshkhali যাচ্ছি।
হ্যাঁ, আর কি বলবেন সন্দেশখালীর ঘটনা?
sandeshkhali কাল কাল সাড়ে নটায় যাবো।
কি বলবেন সন্দেশখালীর ঘটনা?
sandeshkhali যাবো, ওখানে যে ঘটনা হয়েছে সে ঘটনা তদন্ত করতে আমরা এসেছি। আমাদের ফুল ফুল টিম এসছে। হ্যাঁ, না,
আর কজনের কজনের প্রতিনিধি দল?
আমাদের সাতজনের প্রতিনিধি দল এসছে, ফুল কমিশন।
আর কি পদক্ষেপ নেবেন sandeshkhali?
আগে যেয়ে ওখানে কথা শুনবো, মানুষের কথা শোনার জন্য এসেছি। ওখানে অনুসূচিত জাতি এসসি সম্প্রদায়ের মানুষরা বেশি বাস করেন, এটা কনস্টিটিউশনাল পজিশন, ওখানে আমাদের দেখার রাইট আছে। স্টেট গভর্নমেন্ট কোনো সহযোগিতা করছে না, জানতে পারলাম যে এখনো পর্যন্ত ওরা কোনো কিছু ব্যবস্থা করেনি, যেটা প্রোটোকলে আছে ওদের ব্যবস্থা করা কিছুই করেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।